আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আছে এমটি ফিফটিন ভার্সন টু চব্বিশ আছে, R one five racing blue চব্বিশ, এস এফ টু ফিফটির জোড়া আছে আমাদের কাছে পঁচিশ পঁচিশ, র্যানকন লোগো আছে। আপনার এস এফ এফআইএবিএস এক হাজার এম এল ভার্সন ফোর চব্বিশ তেইশ চব্বিশ। এখানে আছে আপনার চব্বিশ এস এফ অরেঞ্জ সিলভার পেয়ে যাবেন। এফআই ডিক্স এফআইএবিএস চব্বিশ চব্বিশ, নেকেট একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পেয়ে যাবেন। কার্বোরেটর পাবেন চব্বিশ চব্বিশ। তারপরে পাবেন N S one twenty five, only একদিন বয়সের, এটা পঁচিশের ফেব্রুয়ারি, একেবারে নতুন পেয়ে যাবেন। এন ওয়ান সিক্সটি চব্বিশ পাবেন, এন টু ফিফটি চব্বিশ পাবেন, পালসার ডাবল ডিক্স এবিএস চব্বিশ, পালসার ডাবল ডিক্স এবিএস তেইশ, পালসার বাইশ পাবেন, এক্স কানেক্ট এবিএস চব্বিশ, এক্স কানেক্ট এবিএস চব্বিশ, B S six F Z version three deluxe পেয়ে যাবেন, এফজেড ডিলাক্স ভার্সন ফোর এর জোড়া পাবেন। কিন্তু মনোটোন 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 চব্বিশ চব্বিশ তেইশও আছে, পেয়ে যাবেন। এক্স ব্লেড পাবেন কিন্তু এসপি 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 এক হালি পেয়ে যাবেন কিন্তু এফজেড ভার্সন টুর জোড়া পাবেন কিন্তু এফজেড এক্স চব্বিশ পাবেন কিন্তু হর্নেট টু জিরো পাবেন আমাদের কাছে অনলি পাঁচশো কিলোমিটার চলা F I A B S X connect four B. এছাড়াও অসংখ্য কালেকশন আছে, শোরুম কিন্তু আমাদের মোটামুটি তিনটা। অবশ্যই আমাদের সাথে থাকেন, সব গাড়ি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, বাইক পয়েন্ট থেকে আমি মিজানুর রহমান সাপ্তাহিক আয়োজনে চলে আসলাম আবারও। আমাদের আজকে যতগুলা কালেকশন আছে সবগুলা দেখাবো ইনশাআল্লাহ, বিস্তারিত কালেকশনে ঢুকবো। তার আগে বলে নিই আমাদের ওয়ারেন্টি পলিসি। চব্বিশ পঁচিশের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন, অবশ্যই তেইশের কিছু গাড়িও আছে। আমাদের যে গাড়িগুলো চব্বিশ এবং পঁচিশের অবশ্যই অবশ্যই ওয়ারেন্টি বুক পাবেন, কোম্পানিগত অফিসিয়াল ওয়ারেন্টি। আর যেটা বাইশ বা তেইশের গাড়ি ওইটার ছয় মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি ছয় হাজার কিলো পর্যন্ত এবং দুইটা সার্ভিস আমরা ফ্রি দিয়ে থাকি। আমরা চলে যাচ্ছি বিস্তারিত। আলহামদুলিল্লাহ, অনলি পাঁচশো কিলোমিটার চলা four V X connect F I A B S পেয়ে যাবেন আমাদের কাছে, পঁচিশের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অনলি এক মাস ব্যবহার করা গাড়ি দুই লক্ষ আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। হর্নেট টু জিরো একেবারে নতুন কোয়ালিটি, চব্বিশের দশ মাসের বা এগারো মাসের গাড়ি, এখনো টায়ার মার্ক কিন্তু যায় নাই, একেবারে নতুন পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। পাবেন এফজেড এক্স দুই হাজার চব্বিশ একেবারে ফ্রেশ দুই লক্ষ তিরাশি হাজার টাকায় পেয়ে যাবেন। এসপি ডাবল ডিক্স এবিএস একেবারে ফ্রেশ দুই লক্ষ সাত হাজার টাকায়। এসপি আরো একটা আছে ডাবল ডিক্স এবিএস চব্বিশের দুই লক্ষ সাত হাজার টাকায়।
হ্যাঁ, S P single disc red colour পেয়ে যাবেন আমাদের কাছে চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ, এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। পঁচিশের এসপি ব্লু কালারের একেবারে ফ্রেশ সিঙ্গেল ডিস্ক এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। এক্স ব্লেড একেবারে ফ্রেশ, বাইশের মডেল, তেইশ সালে ক্রয় করা, একেবারে ফ্রেশ, পেয়ে যাবেন এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়। পাবেন চব্বিশের মনোটন ব্ল্যাক কালার একেবারে ফ্রেশ, পাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। পাবেন র্যানকন লোগোযুক্ত চব্বিশের ম্যাট কালার ক্লাসিক একেবারে ফ্রেশ, পেয়ে যাবেন এক লক্ষ উননব্বই হাজার টাকায়। পাবেন ক্লাসিক তেইশের মডেল একেবারে ফ্রেশ এক লক্ষ আশি হাজার টাকায়। পাবেন F Z S version three B S six deluxe, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। পাবেন এফজেড ভার্সন ফোর অনলি দুই মাস ব্যবহার করা, অনলি বারোশো কিলোমিটার। আসলে সামনে আইসা না দেখলে আসলে বুঝবেন না যে গাড়িটা কতটা নতুন, নতুন বললে ভুল হবে না, একদম নতুনের মতো গাড়িটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ তিরাশি হাজার টাকায়। পাবেন কিন্তু রেড কালার একেবারে ফ্রেশ এফজেডএস ভার্সন ফোর। যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য আসলে আমাদের গাড়িগুলা একেবারে নতুন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেটা নেন দুই লক্ষ তিরাশি হাজার, দুই লক্ষ তিরাশি হাজার, একেবারে নতুন। পাবেন এফজেডএস ভার্সন টু, চব্বিশ সালের চার মাসে ক্রয় করা গাড়ি, একেবারে ফ্রেশ, অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা। এখনো কিন্তু টায়ার মার্ক আছে, একেবারে ফ্রেশ। পাবেন চব্বিশের model F Z S version two dark night colour, একেবারে নতুন, অনলি পাঁচ মাস ব্যবহার করা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ আঠারো হাজার টাকায়। পাবেন এমটি ফিফটিন ভার্সন টু, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, একেবারে ফ্রেশ। নতুন যদি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয়, আমি যদি আপনাকে একেবারে ফ্রেশ একটা গাড়ি পাঁচ মাস ইউজ হওয়া দেই চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, সেক্ষেত্রে কেমন হয়? আছে R one five version three racing blue, একেবারে নতুন বলা চলে, অনলি সাড়ে তিন মাস ব্যবহার করা একটা গাড়ি, এক মাসের জন্য চব্বিশ পায় নাই, পঁচিশ পায় নাই, চব্বিশের এগারো মাসের গাড়ি, একেবারে নতুন। আপনার ফুট স্ট্যান্ড গুলো দেখলে, ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের স্টিকার দেখলে বুঝবেন, চাকা এবং কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি, কত তারিখ ক্রয় করা এবং সার্ভিস বুক সবকিছুই আছে গাড়ির সাথেই পেয়ে যাবেন অনলি চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। বর্তমান কিনা নতুন বাজার মূল্য পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। পাবেন এস এফ টু ফিফটি, এখনো স্টিকারের পলি কিন্তু উঠে নাই, একেবারে স্টিকারের পলি এখনো খোলা হয় নাই, একেবারে নতুন। যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের গাড়ি, এই যে এস এফ এর স্টিকারের পলি এখনো ওঠানো হয় নাই, টু ফিফটি যারা চাচ্ছেন যে নতুন অফিসিয়ালি শোরুম থেকে নিবেন, তাদের অনুরোধ থাকবে আইসা আমাদের গাড়িটা দেখেন, একেবারে ফ্রেশ, পঁচিশ সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত সহ দিচ্ছি আমরা চার লক্ষ আঠাইশ হাজার টাকায়। তারপরে আছে আরো একটা, এটা একটু বেশি চলা এসএফ, দুইটাই আসলে পঁচিশের, এটা একদিন কম পঁচিশ, একেবারে নতুন, পেয়ে যাবেন চার লক্ষ আঠাইশ হাজার টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, দুইটাই আছে আমাদের কাছে। নেকেডও পাবেন আমাদের কাছে, black colour already on the way, যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। এসএফ পাবেন, এসএফ ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন, একেবারেই ফ্রেশ, আপনার তেইশে ডিসেম্বরের গাড়ি, পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ব্ল্যাক নিয়ন। চব্বিশের একেবারে ডিসেম্বরের বলবো না, চব্বিশের অক্টোবরের গাড়ি, দশ মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এখনো টায়ার মার্ক কিন্তু যায় নাই, একেবারে নতুন ভার্সন ফোর পেয়ে যাবেন তিন লক্ষ আঠারো হাজার টাকায়। পাবেন চব্বিশের দশ মাসের এগারো মাসের গাড়ি, এটাও একেবারে নতুনের মতো, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো টায়ার মার্ক যায় নাই, পেয়ে যাবেন তিন লক্ষ আঠারো হাজার টাকায়। পাবেন এফআই ডিক্স দুই হাজার চব্বিশ র্যানকন লোগোযুক্ত, একেবারে ফ্রেশ, পেয়ে যাবেন দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়। এফআই ডিক্স পাবেন, এখানেও আপনার র্যানকন লোগো, চব্বিশের শেষের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়। এফআই এবিএস পাবেন ভার্সন ফোর, মডেল ইয়ার তেইশ, একেবারে ফ্রেশ, দিচ্ছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। নেকেড ভার্সন ব্লু কালার যারা চাচ্ছেন, তেইশের মডেল এফআই এবিএস একেবারে ফ্রেশ, তাদের জন্য দিচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। কার্বোরেটর দিচ্ছি চব্বিশের র্যানকন লোগোযুক্ত অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ বিশ হাজার টাকায়, একেবারে নতুন কোয়ালিটি, টায়ার মার্ক কিন্তু এখনো যায়নি। পেয়ে যাবেন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক খুঁজতেছেন ব্ল্যাক পেয়ে যাবেন, কার্বোরেটর ভার্সন লোগোযুক্ত র্যানকন চব্বিশ দুই লক্ষ বিশ হাজার টাকায়। পাবেন N S N S one twenty five যারা খুঁজতেছেন যে নতুন নিবেন, তাদের অনুরোধ থাকবে আইসা গাড়িটা দেখেন, গাড়িটা অনলি বারো কিলোমিটার চলা, একেবারে নতুন। মূলত যেই ভদ্রলোক নিছেন ওনার হাইটটা একটু শর্ট, কিন্তু গাড়িটা কিন্তু এখনো ইঞ্জিনের পলিও উঠানো হয় নাই, হাইট একটু শর্ট থাকার কারণে কোম্পানিগত সিট পলিও কিন্তু এখনো খোলা হয় নাই। হাইটগত সমস্যার কারণে গাড়িটা সেল করে দিছে। আসলে ওনার পক্ষে এই গাড়িটা চালানো সম্ভব না, একা সম্ভব হইলেও পরিবার নিয়ে সম্ভব না, এই জন্য বিক্রি করে দিছে। একেবারে নতুন, দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ আটষট্টি হাজার টাকায় এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। যারা নতুন নিবেন ভাবছেন তাদের অনুরোধ থাকবে আইসা দেখেন, বারো কিলোমিটার চলা গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। N one sixty, N one sixty চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি আমরা অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। তারপরে পাচ্ছেন এন টু ফিফটি, যারা হায়ার সেগমেন্টের গাড়ি খুঁজতেছেন এন টু ফিফটি যারা চান তাদের জন্য চব্বিশের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, একেবারে ফ্রেশ।
পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ, দুই হাজার চব্বিশের মডেল, অনলি সাড়ে তিন মাস ব্যবহার করা, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। পালসার ডাবল ডিস্ক এবিএস চব্বিশ সালে ক্রয় করা, মডেল ইয়ার পাবে তেইশ, দিচ্ছি দুই লক্ষ টাকায়। দিচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক একেবারে ফ্রেশ, বাইশের মডেল, বাইশের শেষে গাড়িটা ক্রয় করা, তেইশের জন্য আসলে এক দুই মাসের জন্য পায় নাই, একেবারে ফ্রেশ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। তিন মাস ব্যবহার করা X connect double disc A B S, একেবারে নতুন, ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকায় পাবেন। এক্স কানেক্ট ডাবল ডিস্ক এবিএস, এটাও চব্বিশের একটু বেশি চলা, একেবারে ফ্রেশ, ছয় হাজারের কাছাকাছি চলা, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। এছাড়া আমাদের আরো দুইটা শোরুম আছে, দেখাচ্ছি। এফজেড টু কিন্তু চলে আসছে, গ্রে কালারটা, চব্বিশের ডিসেম্বরের গাড়ি, হিসাবে পঁচিশ বলা চলে, যাদের প্রয়োজন পেয়ে যাবেন দুই লক্ষ বিশ হাজার টাকায়। চলে আসলাম আমাদের দ্বিতীয় শোরুমে, ছোট সেগমেন্টের গাড়িগুলো এখানেই আছে, দেখাচ্ছি। হাঙ্ক, হিরোর হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ, আপনার থ্রি ডি লোগোর যেটা, পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায়, double disc A B S, black red sticker পেয়ে যাবেন। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ চব্বিশ সালে ক্রয় করা, মডেল ইয়ার পাবে তেইশ, একেবারে ফ্রেশ, পেয়ে যাবেন এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। ইগনিটর টেকনো পাবেন তেইশের গাড়ি, red colour, I B S I three S technology যুক্ত ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ দুই হাজার টাকায় পাবেন। তেইশের model black colour Ignitor Techno, একেবারেই ফ্রেশ, এখনো চাকার টায়ার মার্কও যায়নি, একেবারে ফ্রেশ, পাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। গ্ল্যামার পাবেন থ্রি ডি লোগোর, একেবারে ফ্রেশ, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাবেন। ইগনিটর এক্সটেক চব্বিশের একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, পাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়। পেয়ে যাবেন স্ট্রাইকার, একেবারেই ফ্রেশ, তেইশের ব্ল্যাক রেড কালার, এক লক্ষ দশ হাজার টাকা। স্ট্রাইকার পাবেন ব্ল্যাক ব্লু কালার, তেইশের এক লক্ষ দশ হাজার টাকায়। মেট্রো প্লাস পাবেন চব্বিশের অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, একেবারে ফ্রেশ, এক লক্ষ দশ হাজার টাকায়। লিভো পাবেন ডিস্ক প্লাস সিবিএস তেইশের মডেল, এক লক্ষ সতেরো হাজার টাকায় পাবেন। হায়াতি ইপি দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ, নব্বই হাজার টাকায়। ফ্যাশন এক্সটেক্স এক্সপ্রো পাবেন, ডিজিটাল এলইডি লাইট পেয়ে যাবেন, একেবারে fresh, I B S I three S technology, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ইয়ামাহা সেলুটো পাবেন দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। বাজাজের সিটি হান্ড্রেড পাবেন বাইশের মডেল, পঁচানব্বই হাজার টাকায়।
ডিসকভার পাবেন ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। রেইডার পাবেন দুই হাজার বাইশের মডেল এক লক্ষ আঠারো হাজার টাকায়। রেইডার পাবেন চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। টিভিএস এর ম্যাক্স পাবেন, এখনো টায়ার মার্ক যায়নি, একেবারে ফ্রেশ, অলিভ গ্রিন কালারের, নতুন কন্ডিশনের, চব্বিশের গাড়ি এক লক্ষ বারো হাজার টাকায়।